আল্লাহর হাবিবকে আমার আল্লাহ ডেকে ডেকে বলে, বন্ধু, এই যে একটা কোরআন আপনার কাছে পাঠাইলাম, এই কোরআনের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
ডেকে ডেকে বলে, বন্ধু, এই যে একটা কোরআন আপনার কাছে পাঠাইলাম, এই কোরআনের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বন্ধু, এটা এমন একটা কোরআন যে কোরআনের ভিতরে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ, জোরে কোন সন্দেহ, সন্দেহ নাই।
এটাই এমন একটা কোরআন, যে কোরআনের ভিতরে বিন্দু পরিমাণ সন্দেহ, সন্দেহ সন্দেহ নাই।
হুদাল্লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক।
হুদাল লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বন্ধু, মুত্তাকি যারা হবে তারাই কোরআনকে ফলো করা লাগবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বন্ধু, মুত্তাকি যারা হবে তারাই কোরআনকে ফলো করা লাগবে।
এই জন্য বলা হয় Quran is the constitution of human life, Allah is the almighty and our creator, Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the messenger of Allah.
এই জন্য বলা হয় Quran is the Allah is the almighty and our creator. Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Allah.
কোরআন হলো মানুষের সংবিধান।
কোরআন হলো মানুষের সংবিধান।
কোরআন দিয়ে নামাজ পড়েন, কোরআন দিয়ে সালাত আদায় করেন, কিন্তু কোরআনের আইন সমাজে বাস্তবায়ন করেন না কেন?
কোরআন দিয়ে নামাজ পড়েন, কোরআন দিয়ে সালাত আদায় করেন, কিন্তু কোরআনের আইন সমাজে বাস্তবায়ন করেন না কেন?
এটা আবার কেমন মুসলমানের রীতি?
এটা আবার কেমন মুসলমানের রীতি?
যদি কোরআনের আইন সমাজে বাস্তবায়ন করতে পারতেন তাহলে সমাজে আর অনৈতিক কাজ থাকতো না।
যদি কোরআনের আইন সমাজে বাস্তবায়ন করতে পারতেন তাহলে সমাজে আর অনৈতিক কাজ থাকতো না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।